আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। পাঠান ভাই তাকে স্বাগত জানাই। সুমন ও চম্পক ভাই, সুমন ও চম্পক ভাইকে আমরা স্বাগত জানাই।
সবাই বল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সবাই আমাদের প্রিয় অভিভাবককে করতালির মাধ্যমে হাততালি অভিনন্দন জানাই। যারা স্টেজে আশেপাশে ঘোরাঘুরি করছেন সবাইকে অনুরোধ করছি, আপনারা সংক্ষিপ্তভাবে আমাদের উপস্থিত থাকুন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে করতালি। খোরশেদ ভাইয়ের আগমন, খোরশেদ ভাইয়ের আগমন, সাভারের মাটি, সাভারের মাটি। যারা স্টেজে আছেন সবার উদ্দেশ্যে বলছি, আমাদের মুরব্বী ছাড়া স্টেজে দয়া করে কেউ উঠবেন না। যারা স্টেজে আশেপাশে ঘোরাঘুরি করছেন সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের স্টেজ পরিচালনা করুন। গিরিশ ভাই।
যারা স্টেজের সামনে আছে, নিজের স্বাভাবিক ছাড়া স্টেজের সামনে কেউ দাঁড়াবেন না। সবার উদ্দেশ্যে বলছি, স্টেজে যারা আছে, স্টেজে যারা আছেন সবাইকে অনুরোধ করছি, যারা স্টেজের সামনে আছেন একটু একটু একটু। আচ্ছা, যারা স্টেজের সামনে দাঁড়িয়ে আছেন দয়া করে আপনি একটু সুশৃঙ্খলভাবে, ঠিক আছে, আপনি এই সামনে থেকে রাস্তা ক্লিয়ার করেন। আর যারা আচ্ছা স্টেজে আচ্ছা যারা স্টেজে মাঝখানে
الشيطان الرجيم. بسم الله الرحمن
স্টেজ থেকে নামতে হলো ভাই, থাকা যাবে না ভাই, না করতে পারেন।
الرحيم. فاذكروني أذكركم ولا تشكرون.
মামুন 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 ভাই দাঁড়িয়ে ভাই ভাই
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
এই মুহূর্তে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু দয়া করে শান্তভাবে বসেন, রাস্তাটা ক্লিয়ার রাখেন। আচ্ছা, আজকে আমাদের মাঝে জননেতা লায়ন মোঃ খোরশেদ আলম, আমাদের প্রিয় অভিভাবক, সাভারের অভিভাবক, সাভার বিএনপি আশুলিয়ার সিংহপুরুষ, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চান্দু চান্দু তাহির, একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। সবাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। আজকে এই বিশাল জনসভার প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি, আপনাদের এবং আপনারা যারা অনুষ্ঠানের সামনে মঞ্চে উপস্থিত আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের প্রিয় অভিভাবক জননেতা লায়ন মোঃ খোরশেদ আলমের পক্ষ থেকে অভিনন্দন। এই মুহূর্তে আমাদের আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কবির আহমেদ, সাভার পৌর বিএনপি ৩ নং ওয়ার্ড সভাপতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে এসেছেন। তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছেন।
দয়া করে যারা স্টেজে দাঁড়িয়ে আছেন সবাইকে সুশৃঙ্খলভাবে প্রোগ্রামটি পরিচালনা করার অনুরোধ করছি। সানি মুন্না, সানি মুন্না, সাগর, তোমরা যারা আছো আছে তোমরা রাস্তা ক্লিয়ার করো।
Hello hello hello.
তাদের জন্য হৃদয়বাসী দোয়া মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারকে সুখ সহায়ের জন্য অনুরোধ করি। আমাদের এখন সবচেয়ে ভাগ্যবান কি জানেন, আমরা এখানে মিটিং করতে পেরেছি, কারণ এমন সময় গেছে আমরা মিটিং কিভাবে করব, আমাদের কথা বলার সুযোগ ছিল না। বিশেষ করে আমাদের যে প্রার্থী, সে যে এত বড়, সে যেদিকে যায় ইনশাল্লাহ।